আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব।
সেটা হলো সাতটি আমল সাতটি বিষয় ছাড়া অর্থহীন।
সেটা বিষয়
অর্থাৎ সাত ধরনের আমল সাত ধরনের গুণ ব্যতীত কোনো কাজে আসবে না।
অর্থাৎ ধরনের গুণ ব্যতীত কাজে আসবে না।
এক নম্বরে পরিহার ব্যতীত ভয়, অর্থাৎ কেউ বলে আমি আল্লাহর আযাবকে অনেক ভয় করি, অথচ সে গুনাহ পরিহার করে না, সুতরাং তার এই কথা কোনো কাজে আসবে না।
এক ব্যতীত ভয়, অর্থাৎ কেউ বলে আল্লাহর অনেক ভয় করি, অথচ সে পরিহার করে না, কাজে আসবে না।
দুই নম্বরে চেষ্টা ছাড়া আশা, অর্থাৎ কেউ বলে আমি আল্লাহ তাআলার নিকট সওয়াবের আশা রাখি, অথচ সে নেক আমলের মধ্যে আমল তালাশ করে না, সুতরাং তার এই কথা কোনো কাজে আসবে না।
দুই চেষ্টা ছাড়া আশা, কেউ বলে তাআলার আশা রাখে, আমলের মধ্যে আমল তালাশ করে না, কাজে আসবে না।
তিন নাম্বার চেষ্টা সাধনা ব্যতীত নিয়ত, অর্থাৎ কোনো ব্যক্তি অন্তরে এই ইচ্ছা রাখে যে সে ভালো কাজ করবে, কল্যাণ কর্মে লিপ্ত হবে, কিন্তু এর জন্য সে চেষ্টা ও উদ্যোগ কোনোটাই গ্রহণ করে না, এই ব্যক্তির নিয়ত কোনো কাজে আসবে না।
তিন নম্বর, চেষ্টা সাধনা নিয়ত, অর্থাৎ ইচ্ছা রাখে যে সে ভালো কাজ কল্যাণ হবে, এর জন্য সে চেষ্টা গ্রহণ করে না, এই ব্যক্তি কাজে আসবে না।
চার নাম্বার পরিশ্রম ব্যতীত দোয়া, অর্থাৎ কোনো ব্যক্তি আল্লাহর নিকটে কল্যাণ কর্মের তৌফিক চেয়ে দোয়া করে, অথচ তা সম্পাদন করার জন্য কোনো পরিশ্রম করে না,
চার ব্যতীত দোয়া, আল্লাহ সে দোয়া করে, অথচ শ্রম করে না,
সুতরাং তার এই দোয়া তার কোনো উপকারে আসবে না, বরং তার দায়িত্ব হলো পরিশ্রম করা, যাতে আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করে।
এই দোয়া কোনো আসবে না, বরং তার করা আল্লাহ তৌফিক দান করে।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের 69 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব।
যারা আমার পথে সাধনায় পরিচালিত করবে,
নিশ্চয় আল্লাহ সৎ কর্মশীলদের সঙ্গে রয়েছেন।
আল্লাহ সঙ্গে রয়েছে।
অর্থাৎ যারা আমার অনুগত্যের পথে আমার দ্বীনের জন্য চেষ্টা করে, আমি অবশ্যই তাদেরকে সে কাজে সফলতা দান করি।
আমার চেষ্টা করে, আমি অবশ্যই তাদেরকে সফলতা দান করি।
5 নাম্বার বিষয় হলো অনুশোচনাহীন ইস্তাগফার, অর্থাৎ কেউ বলে আমি আল্লাহর নিকটে ক্ষমা চাচ্ছি,
নাম্বার বিষয় হল আল্লাহর নিকটে ক্ষমা চাচ্ছি,
অথচ কৃত গুনাহের জন্য তার কোনো অনুতাপ নাই অন্তরে, সুতরাং তার অনুশোচনাহীন ইস্তেগফার তার কোনো কাজে আসবে না।
জন্য নাই, সুতরাং আসবে না।
6 নাম্বার, গোপনে নয় কেবল প্রকাশ্যে, অর্থাৎ কেউ তার বাহ্যিক দিকটাকে শুধরে নিল, অথচ অপ্রকাশ্যে ও গোপনীয় দিককে শুধরালো না, সুতরাং তার বাহ্যিক শুধরানো কোনো কাজে আসবে না।
6 নাম্বার, নয় কেবল প্রকাশ্যে, তার শুধরে নিল, অথচ প্রকাশ্যে ও গোপনীয় দিক তার শুধরানো কাজে আসবে না।
6 নাম্বার, ইখলাস ব্যতীত পরিশ্রম, অর্থাৎ কেউ ভালো কাজের জন্য প্রচুর পরিশ্রম করলো, কিন্তু সে কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জন উদ্দেশ্য ছিল না, সুতরাং তার এই এমন চেষ্টা সাধনা কোনো কাজে আসবে না।
6 নাম্বার, ইখলাস ব্যতীত পরিশ্রম, অর্থাৎ ভালো কাজের জন্য পরিশ্রম, কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জন উদ্দেশ্য, সুতরাং তার এই কোনো কাজে আসবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দ্বীনকে খাঁটি করো, অল্প আমল তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হবে।
আলাইহি ওয়াসাল্লাম আমালুল কলব, খাঁটি